চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা, অপর্ণা রিসর্ট থেকে বেরিয়ে গেছে, দেখতে পেয়েছে আর্য। ও রাতের বেলায় মাধবপুর যাচ্ছে, কোথাও অটো বা গাড়ি পাচ্ছে না। হঠাৎ দেখছে একটা গাড়ি এসে ওর সামনে দাঁড়িয়ে গেল। ও তো তাদের ডাকেনি, ইয়াং ছেলে ছিল তার মধ্যে। তারা এসে বলছে তুমি কোথায় যাবে? বলছে আমি কোথাও যাব না। তারপর বলেছে কোথাও তো যাবে বলে এখানে এসেছো? বললো মাধবপুর যাবো। বলছে হ্যাঁ চলো চলো আমরা ওদিকেই যাব। তখন বললো আপনাদের তো আমি ডাকিনি, আপনারা যান, আমি নিজের মতো চলে যাবো। বলছে তা বললে কখনো হয়, আমরা এসছি, তুমি দাঁড়িয়ে আছো, তোমাকে নিতে এসছি, তোমাকে তো যেতেই হবে। ওর হাত ধরে টানাটানি করছে, বুঝতে পেরেছে বিপদে পড়ে গেছে, কিছুতেই ও যাবে না। জোর করে ছেলেগুলো গাড়ির মধ্যে তুলে নিল। এদিকে আর্য রিসর্টের বাইরে এসছে, অপর্ণা বলে ডাকছে, কোথাও সাড়া পাচ্ছে না। ভাবছে কোথায় গেল, শুনতে পাচ্ছি না ওর আওয়াজ। এদিকে অপর্ণার মা বাবা খুব দুশ্চিন্তায়, কারুর ফোন লাগলো না। ওর মা তখন বলল যে আর্য স্যারের মার সাথে কথা বলবো, উনি তো এসছেন অনেকবার কিন্তু ওনার ফোন নাম্বার জানে না। তখন বলছে চলো ওনার বাড়ি যাই। বলছে এত রাতে ওদের বাড়ি? বলছে হ্যাঁ, না হলে তো শান্তি পাবো না। ওদিকে আর্যর মা ঘরের মধ্যে ঘুমোচ্ছিল। হঠাৎ স্বপ্ন দেখছে অপর্ণা যেন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে আর বন্ধ দরজা খুলে গেছে, রাজনন্দিনী ঘর ওটা। ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ঘরের মধ্যে আওয়াজ আসছে কোত্থেকে? আবার সেই আওয়াজ কান পেতে শুনছে মানসী রাজনন্দিনী ঘরটা খোলার চেষ্টা করছে। আর্যর মা ভাবছে আর্য ছাড়া তো ওই ঘর খোলে না, তাহলে কি আর্য ফিরে এসছে? উঠেছে, উঠে দেখতে যাচ্ছে। অনেক কষ্টে মানসী দরজাটা যেই খুলেছে তখনই আর্যর মা বলছে কে কে ওখানে? মানসী ভয় পেয়ে গেছে, ও অন্ধকারে ছিল, বলতে যাচ্ছিল আমি, কিন্তু সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে গেছে। পড়ে যেতে ওর কপাল কেটে গেছে, রক্ত পড়ছে। আর্যর মা খুব ভয় পেয়ে গেছে, দৌড়ে এসছে। অর্ক আওয়াজ পেয়ে ছুটে এসছে। তখন বলছে কি হয়েছে? তারপর বলছে শিগগির এসো, মানসী পড়ে গেছে। বলছে সে কি, মানসী পড়ে গেছে, ও অজ্ঞান হয়ে গেছে। কিন্তু অর্ক ভাবছে ও হয়তো আর বেঁচে নেই। বলছে মা আমি তাহলে কি করে বাঁচবো মানসীকে ছাড়া? বলছে তুমি ভয় পেও না, ওর কিচ্ছু হয়নি, ও কান্নাকাটি করছে। বলছে কী করে সিঁড়ি থেকে পড়ে গেল? সেই সময় বাইরে দরজায় কেউ নক করছে। আর্যর মা খুলে দিয়ে দেখছে অপর্ণার মা বাবা এসছে। ওরা তখন বলছে আমরা খোঁজ পাচ্ছি না মেয়ের, ওই জন্য এসছি। এদিকে দেখছে মানসির এই অবস্থা, ওরা ছুটে এসছে।
তুলেছে, মানসির আস্তে আস্তে জ্ঞান ফিরে এসছে। তখন অপর্ণার মা ছুটে গেছে, মানসিকে নিয়ে ওরা একটা সোফায় বসিয়েছে। কোথায় গেছিল, কেন গেছিল জানতে চেয়েছে। তখন মানসি বলছে যে মাদার ইন ল আমাদের সব কথা বলে না, কেন ওই ঘরটা আর্যদা ছাড়া কেউ যেতে পারে না, কি আছে ওখানে গোপন রহস্য। অর্ক বলছে আচ্ছা মানসি, তোমার কি দরকার ওই ঘরে যাওয়ার, অন্ধকার হয়ে গেছে রাতের বেলা, তুমি লুকিয়ে লুকিয়ে বা যাচ্ছিলে কেন? বলছে দেখো আমার তো কিছুই হতো না, ওই মাদার ইন ল আমাকে ডাকলো, যার জন্য আমি পড়ে গেছি। এই নিয়ে নিজেরা দোষারোপ করছে। তখন ওর মা বলছে যে যাও তুমি রেস্ট করো, ডাক্তারবাবু এসছেন, ডাক্তারবাবু দেখেছেন, তেমন কিছু হয়নি, সিটি স্ক্যান করতে হবে না। কিন্তু কথা ঘুরিয়ে দিচ্ছে ওর শাশুড়ি মা, সেই জন্য বলছে কোনো সময় আপনারা বলতে চান না। এদিকে অপর্ণার কোনো খোঁজ পাচ্ছে না। অর্ক ফোন করেছে রিসর্টে, কেউ ফোন ধরছে না, এরা খুব দুশ্চিন্তায়, কী হলো। আর্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। অপর্ণার খুব বিপদ, ওকে ধরে নিয়ে এসছে কোনো একটা খারাপ জায়গায়, সেখানে জোর করে নামিয়েছে। সবাই জিজ্ঞেস করছে এই মেয়েটাকে পেলি কী করে? আরে বলছে না চাইতে জল পেয়ে গেছি, এই মেয়েটাকে নিয়ে এসেছি। অপর্ণা চিৎকার করছে, ও কিছুতেই যাবে না। সেই সময় হঠাৎ একটা গাড়ি এসে থেমেছে, তাকিয়ে দেখছে ওরা সকলে, দেখছে আর্য স্যার। আর্যর মুখটা গম্ভীর হয়ে আছে, চশমা পরা ছিল, চশমাটা খুলে রেখেছে। ও স্যার বলে চিৎকার করছে যেরা আমাকে জোর করে ধরে নিয়ে এসছে, একেবারে প্রস্তুত হয়ে এসছে, ওদের সাথে মারপিট শুরু হয়ে গেছে। কিন্তু এমন একটা জায়গা, ওখানে গুন্ডা বদমাইশের ভর্তি। তাই অপর্ণার হাতটা ধরে গাড়ি ফেলে একটা বাইক ছিল, সেই বাইকের পেছনে অপর্ণাকে বসিয়ে ওরা এগিয়ে যাচ্ছে। কিন্তু ওরাও বাইক নিয়ে তাড়া করেছে। অপর্ণা ভয় পাচ্ছে, বলছে তুমি আমাকে শক্ত করে চেপে ধরো। একটা ফাঁকা জায়গায় ওরা উপস্থিত হয়েছে, সেখানে বললো শিগগির নেমে যাও অপর্ণা। তখন অপর্ণা বলছে স্যার আমরা কোথায় যাব, ওরা তো ধরে ফেলবে। বলছে কোনো ভয় নেই, আমি তো আছি। অপর্ণাকে নিয়ে একটা সাজানো গোজানো জায়গাতে নিয়ে গেছে, সেখানে আড়াল থেকে দেখছে এই লোকগুলো তাড়া করছে কিনা। ওদিকে আর্যর বাড়িতে সবাই খুব দুশ্চিন্তায়, কাউকে ফোনে পাওয়া যাচ্ছে না। অর্ক বলছে এত বড় একটা রিসর্ট, কেউ কেন শুনতে পাচ্ছে না? তবে রাত হয়েছে, হয়তো ওরা যে যার মতো ঘুমিয়ে আছে, সেই জন্য শুনতে পাচ্ছে না। কিন্তু খুব দুশ্চিন্তায় অপর্ণার মা বাবা। যতবারই এরকম হয়েছে অপর্ণার কোনো না কোনো রকম বিপদ হয়েছে, ছাড়তে চায়নি ওকে। আর্য স্যার আছে, কোনো চিন্তা নেই, এই কথাটা ভেবেছিল অপর্ণার মা। কিন্তু বিপদ সেই তাড়া করে ফিরছে। অপর্ণা আর্য স্যারের হাতটা চেপে ধরেছে। আর্য অপর্ণাকে বলছে আমি তো আছি, তোমার ভয় নেই। ওদিকে গুন্ডাগুলো অপর্ণাকে খুঁজে বেড়াচ্ছে। আর্য কি পারবে বাঁচাতে? হঠাৎ মাধবপুর কেন যেতে চাইছিল অপর্ণা? আর্য কি জানতে পারবে? অপর্ণার মনে অনেক প্রশ্ন। কিঙ্কর এটা বুঝতে পেরেছিল যে অপর্ণা এর শেষ অবধি দেখে ছাড়বে। একমাত্র ওরই এত কৌতূহল, কেন কৌতূহল?
ও এদের ভেতরের কথা জানতে দিতে চায় না। ওদিকে মানসীও চেষ্টা করছে জানার যে বন্ধ ঘরের আড়ালে কী আছে, অপর্ণা সিঁড়ি দিয়ে কেনই বা উঠে যাচ্ছিল, আর সেই দিনই বা কেন দরজাটা খুলে গেছিলো, কি গোপন করছে ওর পরিবারের লোকজন, ও তো বাড়ির বউ, তাহলে ওর কাছে আড়াল করার কি আছে? এই সব কথাবার্তা অর্ক ওকে বলতে চায় না। কি এমন ঘটনা অতীতে ঘটে গেছে যার খবর ওদের বাড়ির বউও জানতে পারে না, আড়াল করে রাখতে চায় ওর শাশুড়ি মা। এদিকে অর্ক আর্য তারাও কিছু বলে না। আর্য অর্কর ভাই নয়, অর্থাৎ আর্য হচ্ছে অর্কর জামাইবাবু। ওর দিদির সাথে আর্যর বিয়ে হয়েছিল। অনেক কিছু ঘটনা আমরা হয়তো পরে জানতে পারবো যে কী এমন ঘটেছিল। কিঙ্করও হয়তো সমান দোষে দোষী। এদিকে অপর্ণারও চরম বিপদ। এরপরে কি হবে? আর্য কি ওকে আদৌ বাঁচাতে পারবে, নাকি গুন্ডারা ওকে ধরে নিয়ে যাবে? ও একা, আর গুন্ডার দল অনেক। একটা মেয়েকে যখন ওরা ধরে নিয়ে এসছে সহজে ছেড়ে দেবে না। এরপর আমরা দেখব যে আর্য ওকে বাঁচাচ্ছে নাকি পরিবারের লোকজন ছুটে আসবে তাদের মেয়েকে বাঁচানোর জন্য। আর্যর সাথে যবে থেকে সম্পর্ক তৈরি হয়েছে তবে থেকেই বিপদ তাড়া করে ফিরছে অপর্ণাকে। যদিও আর্য ওর সাথে থাকলে সমস্ত বিপদ মুক্ত হয়ে যায় অপর্ণা। এবারও কি বেঁচে যাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।